আর সুদিমণি হাসি দাও।
এই যে আমরা জু দেখতে এসেছি, দেখো এ হচ্ছে।
আমাকে কেউ দুশো টাকা ক্যাশ দিত, আমি অনলাইন নিবে না।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমরা চলে এসেছি জামশেদপুর টাটানগরে টাটা স্টিল জুওলজিক্যালে। তো এখানে আমরা টিকিট করে ভেতরে যাব। তো ভেতরে গিয়ে চিড়িয়াখানার যা যা আছে সবই দেখব। এখানে সিংহ আছে, বাঘ আছে, সজারু আছে, তারপরে জলহস্তি আছে, আরও অনেক কিছু থাকবে, এই ব্লগেই থাকবে। তো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখো। চিড়িয়াখানাতে আমরা ঢুকছি, তো কিভাবে যাব সেটাও দেখাচ্ছি। তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখো। সত্যি বলছি খুব ভালো লাগবে। এত সুন্দর চিড়িয়াখানা, একদম নীরব নিস্তব্ধ। তো সেটাই দেখাবো।
আমরা এখন চিড়িয়াখানায় যাচ্ছি।
চলো আমাদের সঙ্গে এবার ভেতরে যাই। হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমরা চিড়িয়াখানা এসেছি, টাটা স্টিল জুওলজিক্যাল পার্ক। তো এটা ঝাড়খণ্ডেই অবস্থিত। তো এখানে আমরা সবাই মিলে এসেছি। এখন আমরা ভেতরে প্রবেশ করব। এই যে আমাদের টিম নেমে গেছে গাড়ি থেকে।
टाटा कंपनी को हर चीज के लिए पैसा चाहिए।
রসিল লেকে যাও।
उसको बोलिएगा ना, ये तुम काट लो, मेरा गाड़ी आएगा, हमको लेके जाएगा ना, ड्रॉप करके जाएगा।
এই হচ্ছে ব্যাটারির গাড়ি। তো আমরা এখান থেকে ব্যাটারির গাড়ি সবাই নিয়ে নেব। তো এখানে এই গাড়িতে উঠে বসলাম। চারশো পঞ্চাশ টাকা লাগবে, সম্পূর্ণ জুটা ঘুরিয়ে দেখাবে। তো চলো ভেতরে।
কত জল, টাইগার ম্যাঙ্গো সব জানি। দেখছে মনে হয়, ওর জন্য মনে আছে। আমি এটা ঢুকতে পারবো ভাবতে পারি নাই।
আমরা ব্যাটারির গাড়িতে সবাই বসছি। এই হচ্ছে আমাদের আজকের টিম। তো আমরা এই টিমে একটা পুচকেও আছে, দেখো আমার ভাগ্নি। তো আমরা যাচ্ছি, চলো। চিড়িয়াখানায় প্রবেশ করে গেছি। তো এই হচ্ছে ভালুক, দেখো তোমরা, ভালুক দিয়ে শুরু করলাম। তো এরপরে আরও সব কিছু থাকবে, সঙ্গে থাকো তোমরা।
पकड़ो पकड़ो, अरे उसमें मत जा रहे, कुछ जाएगी। हेलो।
এই যে এখন আমরা শের দেখতে যাচ্ছি, এখানে শের, তো টাইগার আছে এখানে। চলো আমরা ভেতরে যাচ্ছি।
হবে, দেখতে ভালো লাগবে।
কত বড়, বাপরে বাপ, ওই যে লায়ন কত বড়।
এই হচ্ছে সিংহ, দেখো দাঁড়িয়ে আছে একটা উঁচু ঢিবির উপরে, তো অনেকটাই দূরে, তো ভালো করে দেখো।
যে দেখ লায়ন, হ্যাঁ, তো সেই পার্কে ঘুরে মজা পায়। হ্যাঁ,
বাঘ মামা বসে আছে দেখো,
বাঘ মামা দেখছো?
এই যে বাঘ মামা, দুজন বাঘ মামা বসে আছে দেখো, এই যে একজন, এই যে একজন। ওহ কি সুন্দর।
আমরা কি কি দেখলাম ধুতিকা? ভালুক দেখলাম।
এই হচ্ছে হনুমান, দেখো একজন উপরে একজন নিচে বসে আছে হনুমান।
আর সবাই নিয়ে যায়, কত লোক বান্দর দেখছো, আর কি কি দেখছো বলে দাও।
आ गया ये।
আর কোথায় নোংরা?
ওই যে পাখিগুলো ওঠা।
और ये सब तोता सब है।
এই হচ্ছে টিয়া পাখি, কাকাতুয়া পাখি, বিভিন্ন ধরনের পাখি এবং চীনা মোরগ। তো এগুলো দেখা হয়ে গেল।
কি আর কি দেখেছি বলো বলো। এই যে এটা কি?
ये वाला और वाला मंकी दोनों सेम है।
এখন দেখো বানর,
मंकी बोलते हैं आगे।
দাঁড়াও দাঁড়াও, ওকে সামনে
তো এগুলো দেশি প্রজাতির বানর। এই যে একটা আরেকটা আরেকটা, এই যে
মাম্মি তোমাকে দেখতেছিস একা একাই পুরা এনজয় করতেছে, কিছু বলে দিতে হচ্ছে না।
ये देखिए यहाँ भी है।
মা খোঁচাইতেছে দেখ।
পাথর এরকমই করে তো আমাদের এখানে।
কি এটা কি?
এই যে সজারু, দেখো কি সুন্দর কাটা তুলে ও হেঁটে বেড়াচ্ছে সজারু।
ময়ূর না, সজারু।
তো বড় না পাখিটা।
হুম,
আয় ধুতিকার লেস খাওয়াবে, আয় খাওয়াবে, ইটু আয়।
এই যে জলহস্তি, দেখো জলে ডুবে আছে, ও মাথাটা বের করে আছে।
চলো ওইদিকে যাই, দেখা যাচ্ছে না।
জলহস্তি অনেকটাই বড়।
কাকাতুয়া কাকাতুয়া পেয়ারা তুমি খাও বলো। এগুলা কাকাতুয়া না, বান্দর না, কাকাতুয়া।
এখানে নানা ধরনের পাখি, কাকাতুয়া, টিয়া, ময়না সব কিছুই আছে। তো দূর থেকে ছবিগুলো তুলেছি, দেখো।
লম্বা করে
এই যে
দুটাকে লম্বা করে
বের হওয়ার জন্য যাব। এই যে এই যে এই যে এই যে কয়টা পাখি, এই দেখো কোয়েল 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 কোয়েল
पीसेंट है, मल्टी कलर वाला मेल है, ब्राउन वाला फीमेल है। और ये लाल जंगली मुर्गी है, रेड जंगल फाउल।
এই হচ্ছে জেব্রা। তো জেব্রার পেছনটা দেখা যাচ্ছে, ও অনেকটা ভেতরে, তার জন্য পেছনটাই তুলে নিলাম, দেখো।
ওই যে জেব্রা, এটা কি বলো মামা?
এই হচ্ছে ময়ূর, ময়ূরী সবই আছে।
চকো খাবি? চকো।
ওই যে দেখছি,
এখন দেখতে পাচ্ছি সাদা হরিণ, দেখো কি সুন্দর ঘাস খেয়ে বেড়াচ্ছে হরিণগুলো।
দাঁড়াও চারু, বলো দাঁড়াও
তো একদম সাদা ধবধবে, তো খুব ভালো লাগলো এই হরিণগুলো দেখে।
দাঁড়াও। হরিণ বলো, ওই হরিণ আয়, ঘাস খাবি? ঘাস দেখা ওকে।
ক্যাঙ্গারু।
हॉग डियर बोलते हैं, hog deer, hog deer.
Kangaroo kangaroo kangaroo.
আরে ডিয়ার।
Kangaroo नहीं है, हॉग डियर है। ये सब फीमेल और बच्चा हो देखिए, छोटा सा बच्चा, वो एक दस दिन का बच्चा है।
হুম,
यहाँ में इसका सिंग वाला है, मेल है नो, सिंग वाला
এই যে এই যে আরো আরো আরো
গল্প করে খেলে, একা একা।
वो मेल है, बाकी सब फीमेल है। बच्चा
কত বড় বড় শিং।
ও আরো यहाँ
আছে ঘরে।
তুমি ভিডিও করতেছো না?
না, আমি উঠানি।
কেন চার্জ নাই?
বিভিন্ন প্রজাতির হরিণ দেখলাম, তো শিংওয়ালা হরিণ এবং শিং ছাড়া হরিণ অনেক কিছুই দেখলাম।
ওই যে দৌড়াচ্ছে, ওই যে দৌড়াচ্ছে, আস্তে আস্তে করো তো। ওই যে দৌড়াচ্ছে, ওই যে ওই যে
পুরো সাদা ফটফটা।
গেটটা আসার সময় তুলছি। আমাদের মোটামুটি কমপ্লিট দেখা। তো আমরা এখন বাইরের গেটের দিকে চলে এসেছি। তো এখন নামবো এখান থেকে, নেমে বাইরের দিকটাও তোমাদের দেখাবো, সঙ্গে থাকো তোমরা। বেবি কি করছো সোনা? ভালো করে হাঁটো, পকেটে হাত দিয়ে একটু হাঁটি হাঁটি করো, আসো। ও মা,
হাই করে দাও, হাই। কেমন দেখছো, কেমন সুন্দর লাগছে, আঙুল দিয়ে দেখা।
আমাদের জু দেখা হয়ে গেল, এখন আমরা বেরিয়ে আসছি। তো মোটামুটি চল্লিশ মিনিট ঘুরলাম। এটার ভেতরে খুব সুন্দর সুন্দর পাখি, বানর, টাইগার, লায়ন সবই দেখলাম। তো যাই হোক, তোমাদেরও দেখাবো।
একটা শর্ট ভিডিও উঠা, পকেটে হাত দিয়ে ওই যে ফুল গাছের সামনে আসো।
গাড়িতে বসে খাবো, গাড়িতে বসে খাবো।
হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের চিড়িয়াখানা দেখে আমরা বাইরে বেরিয়ে এসেছি, আইসক্রিম খাচ্ছি। তারপরে আমরা যাব টাটানগর পার্কে। তো তোমরাও সঙ্গে থাকবে, পরের ব্লগে থাকবে টাটানগর পার্ক। চলো।